প্রশাসনকে আমরা যখন বলি ওনারা দিনের বেলা আসে, রাতে ওনারা আসতে চায় না। আবার কখনো আমাদের ডাকে সাড়া দেয়, ওনারা কখনো প্রশংসনীয় ভূমিকা রাখে, আবার নীরব হয়ে যায়। এই নীরবতার সুযোগে তারা আরও আমরা শুনতে পাই যে এই নীরবতার কারণ হলো তাদেরকেও ম্যানেজ করা হয়। এই ম্যানেজ করার কারণে তারা আসে না। তারা যদি এলাকার লোকজনের সাথে একাকার হয়ে দাঁড়ায়, এখানে কোনো শক্তি এখানে কাজ করতে পারে না। এখানে অনেক শত শত সহস্র লোক জনবসতি এখানে আছে, কিন্তু তারা সব দিকেই ব্যালেন্স করে। এই ব্যালেন্স আগেও করেছে, এখন যাতে না করে এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার, যেই সরকার এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হিসেবে যেই সরকার এসেছে, সেই সরকারের লোকজনের সাথে যদি তারা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিশেষ করে এখানে নৌ পুলিশ ফাঁড়ি আছে, থানা আছে, জেলা পুলিশ আছে, তারা যদি আন্তরিকভাবে চায় চরের এই চাঁদপুরের একটি ভূমিও একটি বালিকণাও কেউ নিতে পারবে না, তাহলে সেটা এই চরবাসী দ্বারা এই পুলিশ প্রশাসনের সহায়তায় সম্ভব।
উনি চাঁদপুরের সাংবাদিক, সকল সাংবাদিক, সম্পাদক, মিডিয়া, ইলেকট্রিক মিডিয়াকে ডেকে উনি ওনার সেই মনের কথা বলেছেন যে চাঁদ যাতে কোনো মাটি কাটা না হয়, এই এই জন্য সে খুব জোরালো বক্তব্য রেখেছেন। কিন্তু আগে এখানে আপনার এই মাটিটা প্রশাসন যখন তৎপর হয় তখন বন্ধ হয়ে যায়, আবার কোনো রহস্যজনক কারণে আবার এই মাটি কাটা শুরু হয়। এই মাটি কাটা অব্যাহত আছে, এই মাটি কাটা বন্ধ আমরা চাই এই দেশের জনগণের পক্ষ থেকে যে এই মাটি কাটা যাতে খুব বন্ধ হয়, একবার চিরতরে যাতে নির্মূল হয়।